প্রিন্সিপাল অফিসার স্বরচিত কবিতা পাঠ করছি। কবিতার নাম সেই আদিম পাথর থেকে মুছে দিয়েছি তোমার নামের গন্ধ। তোমাকে নিয়ে ভাববার সময় কই? সময় ভাঙ্গিয়ে খাই, পাথরের মুখ থেকে পিপাসার জল আহরণ করি। তোমার জন্য একটা ফুল নিয়ে দাঁড়িয়ে থাকবো এমন পাগল আমি নই। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা গাছটা, তারও তো একটা ধর্ম আছে। তোমার তো কোনো ধর্মই নেই। তোমাকে ভুলে গেছে আমাদের বাগান বাড়িটা, তোমাকে ভুলে গেছে আমার পোষা বিড়ালটা, তোমার শেষ স্নানের দৃশ্য ভুলে গেছে আমাদের নদীটা। ভাবছো তোমার জন্য মজনু ফরহাদ চণ্ডীদাস সেজে বিরহের গান গাইতে গাইতে বেদনার বিষ বৃক্ষ হব? তোমার নাম বলে পালকে শ্রাবণ নিয়ে উড়ে গেছে আমাদের পোষা পাখিটা। এখন বোকারাই প্রেম করে, পায়ের হেঁটে যাওয়া শব্দের কথা মনে রেখে কাটিয়ে দেয় যোজন যোজন বছর। এ শতাব্দীর প্রেম মানুষকে ভিক্ষার থালা ছাড়া কিছুই উপহার দিতে জানে না। সবাইকে অনেক ধন্যবাদ।